মহা বিপদে মৃত্যুর মুখে ঢুলে পড়ল জগদ্ধাত্রী। দেখে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা যায় দুর্গা তার মা জগদ্ধাত্রীকে নিয়ে গাড়িতে করে বের হয়। সেখানেই দেখা যায় কিছু গুন্ডা লোক জগদ্ধাত্রীর গাড়ির উপরে হামলা করে। সেখানে জগদ্ধাত্রীর সাথে তার মেয়ে দুর্গাও থাকে। গুন্ডা লোকগুলো জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য হামলা করলে দুর্গা তার মাকে বাঁচানোর জন্য লড়াই করে। সমস্ত গুন্ডাদেরই রাম ধোলাই দেয় দুর্গা। কিন্তু দেখা যায় দুর্গা গুন্ডাদের সাথে লড়াই করতে থাকে, আর তখনই কিছু গুন্ডা লোক এসে জগদ্ধাত্রীকে গাড়ি থেকে নামিয়ে জগদ্ধাত্রীকে শ্যুট করে। গুন্ডাটি জগদ্ধাত্রীকে গুলি করার সঙ্গে সঙ্গেই রাস্তায় মৃত্যুর কোলে ঢুলে পড়ে জগদ্ধাত্রী। আর এইটা দেখে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ে দুর্গা।